আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আজকে আমরা আমার এলাকার এক জার্মান প্রবাসী বড় ভাই, যিনি জার্মানের মতো এরকম একটি সুখী এবং সুন্দর দেশ রেখে বাংলাদেশে এসে জমির ব্যবসা করে সফলতা অর্জন করেছে, তার জীবনটুকু তুলে ধরব। এর থেকে আপনারা যারা প্রবাসী রয়েছেন তারা অনেক কিছু শিক্ষা পাবেন। তিনি যদি সফলতা লাভ করতে পারে তাহলে আমার যত ভিউয়ার সাবস্ক্রাইবার প্রবাসী ভাই রয়েছে তারাও কিন্তু এই ভিডিওটা দেখলে অনেক হেল্পফুল হবে এবং ভবিষ্যতে এটা নিয়ে কিছু ভাবা যায় কিনা সেটা নিয়েও তারা আগ্রহ হবে। আমি হচ্ছি রায়হান, এই খিলগাঁও রামপুরার পিছনে দীর্ঘদিন যাবৎ কম দামি জমিগুলো নিয়ে কাজ করতেছি। তারই ধারাবাহিকতায় কিছু এক্সপিরিয়েন্স হয়েছে, সেখান থেকে এই ধরনের ভিডিও করার সাহস পাচ্ছি। সো চলুন আজকের ভিডিওটি শুরু করা যায়। 2008 সালে আমার আব্বুর সাথে এই বড় ভাইটি তিনি ইটালিতে পাড়ি জমান। এরপর তিনি ইটালি থেকে জার্মান শহরে গিয়ে তিনি নাগরিকত্বের জন্য অনেক চেষ্টা করে অবশেষে তিনি সফল হন এবং 2012-13 সালের পরে সন্তান এবং ফ্যামিলিকে তিনি জার্মানিতে নিয়ে যান, যারা এখন আমাদের এলাকায় জার্মান নাগরিক রয়েছে। জার্মানি থেকে বিভিন্ন সময় কিছু কিছু টাকা দিয়ে আমাদের এলাকাগুলোতে জমি কিনেন। আর কিছুদিন পরে তার এক সন্তানকে জার্মান রেখে তিনি বাংলাদেশে আবার চলে আসেন। তো বাংলাদেশে চলে আসার পর তিনি তার যত ফ্রেন্ড সার্কেল রয়েছে তাদেরকে নিয়ে একটি সিন্ডিকেটের মতো ল্যান্ড ব্যবসার একটি কোম্পানি তৈরি করেন, যেখানে সবাই কিছু টাকা দিয়ে লাভবান প্লটগুলো যেগুলো বিপদে পড়ে সেল করে দেয় সেগুলো তারা বায়না করে ফেলে, রাস্তা করে দিয়ে এবং সেগুলোতে বরট করে দিয়ে তারা সেই প্লটগুলোকে ডেভেলপ করে বিক্রি করার চেষ্টা করে। এভাবে তারা প্রচুর প্লট বিক্রি করে এবং তাদেরও কিন্তু কিছু প্লট আমার চ্যানেলে বিজ্ঞাপন এ যাবৎকালে দিয়েছিলাম, যেগুলো অনেকজনে কিনেছেন আবার অনেকজনে কিনতে পারেননি। তারা এরকম সিন্ডিকেটের মতো করে এই আমাদের এলাকায় বিভিন্ন প্লটগুলো তারা ক্রয় করে আপনাদের মতো অথবা বিভিন্ন কাস্টমারের কাছে সেল করে এবং এটা তাদের একটি হিউজ টাকা আসে। কারণ আপনারা যারা আনডেভেলপ প্লটগুলো দেখে দৌড় দেন যে আইরে এটা রাস্তা হবে কিনা, বালি ফালাতে পারবো কিনা, এই যে যেই আপনারা একটা ভয় পান, সেই ভয়টা অবশ্য তারা জয় করে, অর্থাৎ সেই ভয়টাকে কাটিয়ে দেওয়ার জন্য তারা রাস্তা করে এবং সেখানে বালি ফালিয়ে প্লটটাকে এমনভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে, আপনি দেখলে মনে করবেন যে এখানে কখনো পানি ছিল, জন্য বুঝেন না। যাই হোক, তাদের 2 টাকার প্লট তারা 4 টাকা সেল করতে পারে। তো একটা প্লট যদি অর্ধেক দাম বা ভালো একটা লাভ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু বিদেশে আপনি যে একটা টাকা ইনকাম করবেন তার থেকে দেশের এই যে যে হিউজ টাকা ইনকাম করা যায়, ঘরে বসে থেকে আপনাকে খুঁজে এনে বের করবে যে এই প্লটটার মালিককে, এই যে যে বিশাল একটি চাহিদার ব্যবসা এটা হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু এই ব্যবসাটা এখন অনেকজনই, আপনার জেলাতেও দেখবেন অনেকজনই কয়েকজন মিলে মিলে জমি বায়না করে করে ব্যবসা করার চেষ্টা করে। তিনি যখন উপলব্ধি করতে পারলো যে বাংলাদেশে এত টাকা উঠতেছে ঢাকা সিটিতে, যে যা শুধু আমি কয়টা টাকা সবাই মিলে একটা জমির মালিককে আগের এক ভাগ দিয়ে রেস্ট বায়না করে আমি যদি রেখে দিতে পারি, সেখানে দেখলাম যে গড় থেকে মালিককে এরকম তুলে আনার মতোই বলা যায়। কারণ যারা মিডিয়া রয়েছে অথবা যারা জমিটা চয়েস হয়ে যায় তারা কিন্তু নেওয়ার জন্য একদম পাগল হয়ে যায়। এটা কিন্তু আমরা সবাই জানি, যেই কাস্টমারটা যেই প্লটটা চয়েস করে তার সেই প্লট ছাড়া তাকে যদি আপনি তাজমহলও দেন তিনি চয়েস করে না। এরকম অনেক কাস্টমারই আমাদের হাতে এসেছিল। তো কাস্টমার যখন চয়েস করে ফেলে তখন তাদের প্লটটা তাদেরকে খোঁজে, যে বর্তমান মালিককে। তো এই সকল ভাই যারা এরকম সিন্ডিকেটের মতো জমি টাকা দিয়ে দিয়ে বায়না করে করে ব্যবসা করে, তাদেরকে খুঁজে বের করে সেই প্লটটা ক্রয় করে। যার ফলে এই যে যেই ভাইটা যার কথা আমি বলতেছি, তিনি কিন্তু একটা ভালো প্রফিটেবল হয়ে থাকে একদম ঘরে বসে, যার কারণে তার আর জার্মানিতেও যেতে হচ্ছে না এবং তিনি আর মনে হয় না জার্মানিতে কখনো যাবে, কারণ তিনি যেই ব্যবসাটাতে মজা পেয়ে ফেলেছে এবং এই ব্যবসাটা ঢাকা সিটির লাস্টে আরও অনেক বছর করা যাবে বিদায় তারা এখন এটাতে ভালো কিন্তু সময় দিচ্ছে। এবং এই যে যেই ভাইয়ের গল্পটি আপনাদেরকে বললাম যে জমির ব্যবসা করে ভাই এখন মোটামুটি 2-3 কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। বাংলাদেশে এসে একটা জমি বিক্রি করেই এই ব্যবসাটাতে তিনি নামে, এটা হচ্ছে মূল কথা। তার সেই জমিটা আমি চিনি, সেটা আমার চ্যানেলেরই বিজ্ঞাপন ছিল। এই যে যেই একজন জার্মান প্রবাসী তিনি দেশে এসে এরকম ব্যবসা করে এখন কোটি টাকার মালিক হয়ে গেছে, ভবিষ্যতে তো তার আরও ফিউচার রয়েছেই। তো লাস্টের যেই ব্যাপারটি আপনারা অনেকজনই জানেন না, যে এই যে যেই তারা সিন্ডিকেটের মতো করে ব্যবসা করতেছে ল্যান্ডের, এখন বর্তমানে এই ব্যবসাটা ঢাকা সিটি ছাড়াও দেখলাম গ্রাম অঞ্চলেও করতেছে, যাদের বুদ্ধি রয়েছে এবং যারা একটু মেধা খাটিয়ে এটা করতেছে তারা কিন্তু ভালো কিছু এখান থেকে প্রফিটেবল হচ্ছে। তো নেক্সটে আমি আরেকজন আমাদের এলাকার ইটালিয়ান প্রবাসী, যিনি বালুর ব্যবসা করে কোটিপতি হয়ে গেছে, তিনি আর এখন ইটালিতে যাচ্ছেন না। কারণ কি, তিনি বর্তমানে বালির ব্যবসা করে তিনি যেই পরিমাণে টাকা ইনকাম করেছে সেগুলো তিনি বাংলাদেশে এখন বসে গেলেও হয়তো তিনি খেয়ে যেতে পারবে। এত টাকা তিনি বালির ব্যবসা করে শুধু ইনকাম করে ফেলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় কে এরকম ব্যবসা করছে, এবং অবশ্যই শেয়ার করে আপনার প্রবাসী ভাইটাকে এই ধরনের ব্যবসা করে কিছু করার জন্য উৎসাহিত করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন।